শিলদাকাণ্ডে দোষী সাব্যস্ত মাওবাদী নেতা বর্তমানে জেলবন্দি অর্ণব দামের পিএইচডি করার ক্ষেত্রে জটিলতা কার্যত কাটতে চলল। জেলে বসে পড়াশুনো করে প্রবেশিকা পরীক্ষায় প্রথম হওয়া অর্ণবের পাশে এসে দাঁড়ালেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. যে কুণাল একদা প্রেসিডেন্সি জেলে ছিলেন অর্ণবেরই প্রতিবেশী। কুণাল জানিয়েছেন, অর্ণব যাতে পিএইচডি করতে পারেন সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা তিনি করছেন। কুণাল আরও জানিয়েছেন, বৃহস্পতিবার অর্ণবের প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কারামন্ত্রী অখিল গিরি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের বিভাগীয় প্রধান সৈয়দ তানভীর নাসরিন এবং হুগলি সংশোধনাগারের জেলার আশিস বণিক সকলেই সহযোগিতা করবেন বলে তাকে জানিয়েছেন।
Arnab Dam এটা প্রমাণ করে দিয়েছেন যে ও যোগ্য এবং উপযুক্ত। এখন যা পরিস্থিতি, উপাচার্য, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অকারণ জট তৈরি করছেন, সেই ক্ষেত্রেই অর্ণবের আবেগে একটা আঘাত লেগেছে। অর্ণব অনশন বা এই ধরনের কোনো পরিকল্পনা নিচ্ছে। তো যে কোনো সুস্থ মানুষের বক্তব্য, ও মাওবাদী, ও কোথায় কি করেছে, এগুলো সব পরের কথা। এত বছর পর কারাবাসের মধ্যে পরের পর পরীক্ষা দিয়ে সে যখন নিজেকে পিএইচডির উপযুক্ত করে প্রমাণ দিয়েছে, তখন তাকে পিএইচডি করতে না দেওয়ার জন্য এই ধরনের জটগুলো তৈরি করা করা এটা খুব দুর্ভাগ্যজনক।
দুর্নীতিকাণ্ডে জড়িয়ে প্রেসিডেন্সি জেলে থাকতে হয়েছিল কুণালকে। দীর্ঘদিন সেই জেলে ছিলেন মাওবাদী নেতা অর্ণব। তখন থেকেই দুজনের আলাপ। সেই সময় থেকেই অর্ণবের পড়াশুনো করার স্পৃহা আকর্ষণ করেছিল কুণালকে।
আমার কারাজীবনে আমি অর্ণব দামকে কার্যত প্রতিবেশী হিসেবে পেয়েছি। আমরা সেল ওয়ার্ডে ছিলাম, সেলের মধ্যেই প্রায় একটা লাইব্রেরি করে ফেলেছিল। আর বাকি আমরা আমরা তো ছিলাম পাঠক, পড়ছি, কিন্তু ও পড়ুয়া, ও পরীক্ষা দিয়ে দিয়ে আরো এগোতে চাইছিল। মাঝখানে কিছুদিনের জন্য বেলে ছিল, আমার সঙ্গে দেখাও হলো কোর্টে, গল্প টল্প হলো। ফলে ও যে এই লড়াইটা করে ও পিএইচডি করতে চাইছে, আমি একজন ওর প্রাক্তন মানে কারাগারের প্রতিবেশী হিসেবে আমি চাই নিশ্চিতভাবে ও যেন পিএইচডিটা করতে পারে।
তৃণমূল মুখপাত্র জানিয়েছেন, অর্ণব এখন হুগলি জেলে বন্দী। পড়াশুনোর সুবিধের জন্য অর্ণবকে বর্ধমান জেলে স্থানান্তরিত করানো হবে। তারপর ওই জেলে বসেই তিনি পিএইচডি করবেন। জেলবন্দি অর্ণবকে পিএইচডির প্রবেশিকা পরীক্ষায় বসার জন্য বহু লড়াই লড়তে হয়েছে। এককালে খড়গপুর আইআইটির ছাত্র অর্ণব পড়া ছেড়ে সিপিআই মাওবাদীর রাজনৈতিক মতবাদে আকৃষ্ট হয়ে সেই সংগঠনে যোগ দিয়েছিলেন। কিন্তু সেই সফরে ইতিপরে শিলদা ইএফআর ক্যাম্পে হামলার ঘটনায় পুলিশ তাকে গ্রেফতার করার পর গত বছর ফেব্রুয়ারিতে যাবজ্জীবন কারাদণ্ড হয় অর্ণবের। জেলবন্দি অবস্থাতেই আদালতের কাছে পিএইচডি করার অনুমতি চান তিনি।